আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। হ্যাঁ দর্শকবিন্দু, আমি আজকে আপনাদের দেখাবো আমার কারখানা যাব, কারখানার কিভাবে সিলি হয় সেটা দেখাবো। আজকে আমি আপনাদের নিয়ে যাব কারখানায়। এই হইতেছিল কারখানায় সেই গেট, আমি এখন গেট দিয়ে কারখানায় যাব। আপনাদের আজকে দেখাবো যে আমার মালগুলি কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি করা হইতেছে, কিভাবে সেলাই করা হয়, সব দেখাবো আপনাদেরকে। সেই কারণে আমি নিয়ে যাচ্ছি আজকে কারখানায়। আপনাদের আজকে দেখাবো যে আমার মালগুলি কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি করা হইতেছে, কিভাবে সেলাই করা হয়, সব দেখাবো আপনাদেরকে। সেই কারণে আমি নিয়ে যাচ্ছি আজকে কারখানায়। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এখন এই কারখানার দোতলায় চলে আসছি। দোতলায় হচ্ছে আমার কারখানা। দোতলা থেকে আমি আপনাকে দেখাবো আজকে যে মালগুলি সিলি হচ্ছে, সেটা আমি আপনাকে দেখাবো। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে আমি চলে যাবো সেই কারখানায়। হ্যাঁ দর্শক, আমি সেই চলে আসছি সেই আমার কারখানার সেই গেটের সামনে। আর গেটে ডাক দিচ্ছি। হ্যাঁ মিজান, তো আচ্ছা, হ্যাঁ মিজান, কি অবস্থা মিজান, তুমি কেমন আছো? এই যে আজকে আমি চলে আসছি, যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিন করতেছে, সবাই সকলে কাজ করতেছে।
মাল সিলাই হইতেছে মোটামুটি যে 40-42 মাল, ঠিক আছে।
মালের কোয়ালিটি চেক করতেছে, যে মালের কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি দেখতেছি মাল সুন্দরভাবে সিলাই হইতেছে কিনা এবং কোনো ঝামেলা আছে কিনা এটা দেখতেছি।
আর এই কারখানায়
আর আমার এই কারিগরটা অসুস্থ, সে বাড়িতে আছে। হ্যাঁ,
তাহলে কাজ করো, তাহলে তুমি কয়েকটা মেশিনগুলো দেখাও যে কি কোন কাজ করতেছে।
হচ্ছে যে ছাপা মাল 40-42, এটা তৈরি হইতেছে এখন।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে শার্ট সিলাইতেছে। তাহলে আমি এই ভাইকে আগে জেনে নেই। হ্যাঁ ভাই, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি এখন সেলাই করতেছি শার্ট 40-42 সাইজ। হ্যাঁ,
কি সাইজ এটা?
40-42।
40-42। আমি আপাতত কোন পার্টটা সিলাইতেছো এটা?
এটা আপনার হাতা চাপ দিতেছে।
হাতা চাপ দিতেছো। আচ্ছা সাব্বির, তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করি সাব্বির, যে তুমি আপাতত এই মালটা কতটুকু সিলাইতে পারছো, মালটা কতটুকু হয়েছে সেটা সেই সম্পর্কে কিছু বলো।
প্রথমত হচ্ছে আপনার প্লেট সেলাইছি, তারপর পকেট লাগাইছি, টাস।
এটা হইতেছে পকেট না?
হ্যাঁ হ্যাঁ, এটা পকেট, এটা হচ্ছে টাস।
এটা না,
তারপর হাতা লাগাইছি, হাতা লাগানোর পর এই যে হাতাটা চাপ দিতেছে,
চাপ দিতেছে, মানে আপাতত এই পর্যন্ত হয়েছে, আর বাকি কাজ আশা করা যায় কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সাব্বির, তো তুমি তোমার পরিচয়টা দাও, পরিচয় দাও।
আমার তাপি তোমার গ্রামের বাড়ি
আমার গ্রামের বাড়ি চিকন্দি,
থানা হইতেছে
পালং,
থানা পালং আর জেলা?
জেলা শরীয়তপুর।
হ্যাঁ দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন মোহাম্মদ সাব্বির, আর গ্রাম হইতেছে চিকন্দি, আর থানা হইতেছে পালং, পালং বা সদর দুইটার নামে পরিচিত, আর জেলা শরীয়তপুরে।
কাপড় আমি আবার একটা
না দিল কয় বেড়া বাদ বেড়ে দেব। আমার ডাক এটা কার বাইছে।